হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Chaitali Rannaghar and blog. তো আমরা সকালবেলা বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে আমার বরের বন্ধুর বাড়িতে। বরের বন্ধুর বউ বন্ধু উঠলো, তাদেরকে নিয়ে একসাথেই আমরা বেরোচ্ছি। এখানে আমরা সবাই বন্ধুর বাড়িতে চলে এলাম আমার বরের। তো আরও বন্ধুরা, বন্ধুর বউ টউ সবাই আসবে। তো বাড়ির সামনেই চলে এসেছি। আরও দুটো বন্ধু, বন্ধুর বউ আসবে দুজন। আর যাদের বাড়ি এসেছি এই হচ্ছে দিলীপ দা। এই যে দিলীপ দার বাড়িতেই এসেছি, এনার বাড়িতেই এসেছি আমরা। এখন তো প্রচুর হই হই গল্প গুজব তো হবেই বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের মিষ্টি এবং চা সব দিল খেতে প্রথমেই। তো আরও দুই দুজন বন্ধু, বন্ধুর বর আসবে, ওরা এখনও এসে পৌঁছায়নি। আমরা এখন চা খাচ্ছি।
আজকেই বলবে।
তো খুবই ভালো লাগছে, বাড়িটাও আমি ঘুরে ঘুরে দেখাবো। তলায় উঠে এলাম, দোতলার ঘরগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এইটা যাচ্ছি হচ্ছে রান্নাঘর। নিচেও এরকমই আছে, নিচে যেখানে আমরা বসেছিলাম সেমই আছে নিচেও। তো আমি দোতলা এসে তো ঘরগুলো দেখিয়ে দিচ্ছি। তো এইখানে যখন কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় তখন এই ঘরটায় আর কি প্রোগ্রাম, গান এইসব হয়, অনেক ছাত্রছাত্রীরা আসে। এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো রুম অনেকগুলোই আছে, পাশে আরেকটা রুম রয়েছে, এর সাথে রয়েছে ব্যালকনিও। এই হচ্ছে ব্যালকনি। তো বাইরের দিকটা একটু দেখিয়ে দিলাম, গাছপালা ভর্তি, খুবই ভালো লাগছিল পরিবেশটা, খুব সুন্দর নিরিবিলি জায়গা। হচ্ছে ঠাকুর ঘর, খুবই সুন্দর লাগছে।
ঠাকুর করে বসার জায়গা রয়েছে, খুব ভালো লাগছে। এই হচ্ছে ব্যালকনি, এটা ব্যালকনি। চলে এসো। ছাদ, গাছ হয়েছে, শিম গাছ, সজনা ফুল গাছ, এই যে সজনা ফুল হয়েছে। খুব ভালো লাগছে এসে, খুব ভালো লাগছে বন্ধুরা। তো সবটাই আরও আছে অনেক কিছুই, সেগুলো তোমরা তোমাদের সবটাই দেখাবো, ঠিক আছে? আমের মূল মুকুল দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমের মুকুল হয়েছে কত। এদিকে আরে বাবা রে, খাওয়া দাওয়া চলছে, এখন গল্প করা হচ্ছে, সবাই মিলে বসে গল্প করছি। এখানে চিকেন পকোড়া, মোচার চপ, তারপরে গাঠিয়া, তার আগে চানা টানা খাওয়া হয়েছে।
তুমি আসো আসো, আমরা কেউ খাবো না তুমি না এলে।
এখানে আরেকজন বন্ধু, বন্ধুর বউ এলো।
আমার ছোটবেলার বন্ধু বন্ধু অনেক বলে টলে, কিন্তু কারোর সঙ্গে দিয়ে চলে এসেছি।
ওই ওই মেন রোড দিয়ে আসেন, জেমস লং দিয়ে এসছেন।
জেমস লং দিয়ে চলে এসেছি। জেমস লং আর এ ডায়মন্ড হারবার রোড প্যারালাল, মানে একটা থেকে আরেকটা পায়ে হেঁটে পাঁচ মিনিট।
প্যারালাল। ও আচ্ছা আচ্ছা।
এখন সবাই মিলে গল্প হচ্ছে। তো যেখানে যেখানে মিউট করার দরকার মিউট করে দিতে হচ্ছে বন্ধুরা। এখন সবাই মিলে একটু গল্প করে নিচ্ছি, নেওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া হবে। তো এই এতজন আমরা আর কি সবাই মিলে এসেছি দিলীপদার বাড়িতে। আইটেম অনেক কিছুই করেছে। এখানে আমি চিলি চিকেন ফ্রাইড রাইস দেখাচ্ছি, মিক্স ফ্রাইড রাইস, মিষ্টি আছে, চাটনি আছে, পাঁপড় আছে, চিংড়ি মাছের একটা রেসিপি আছে, তারপরে পনির আছে। এখন সবাই মিলে মানে ঘরে আর এইদিকে বাইরে সবাই মিলে খাওয়া দাওয়া করছে।
দই আছে কিন্তু, দই আছে।
চারটে বেজে গেল, আমি আর ডিনার করি।
দুজনে মিলে মিষ্টি খাওয়ার কম্পিটিশান হচ্ছে, মিষ্টি খাচ্ছে। সবাইকে খেতে দেওয়ার পরে আমি আর দিলীপদার বউ দুজনে মিলে বসেছি খেতে। তো মোটামুটি সবারই একসাথেই আর কি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তারপরে একটু গল্প টল্প করব, তারপরে খাওয়া শেষে তো আছেই, কোল্ড ড্রিঙ্কস আছে, তো একটুখানি খাওয়াটা শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর খুবই মজা আনন্দ খুবই করলাম, খুবই দিনটা ভালোই কাটলো। আর প্রত্যেকটা রান্না খুবই ভালো হয়েছিল, প্রত্যেকটা রান্না। ও আবার খাসির মাংসও ছিল বন্ধুরা, খাসির মাংস, চিলি চিকেন, পনির, চিংড়ি মাছ, অনেক কিছুই রান্না ছিল। খাওয়ার শেষে মিষ্টি খাচ্ছি, তার আগে চাটনি পাঁপড় তো খেয়েই নিয়েছি। আর আমরা বেরিয়ে পড়লাম।
অবশেষে যে এই অভিযান হয়েছে সফল, এটাই কবে থেকে চলছে।
তো এবারে বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা, রাস্তায় আছি। তো ওই বন্ধু বন্ধুর বউকে ড্রপ করে দিয়ে আসবে আমার হাজব্যান্ড, তারপরে আমরা বাড়ি ঢুকবো। তো চলেই এসছি আমরা কাছাকাছি। এই মাত্র বাড়ি ফিরলাম বন্ধুরা। তো তো ভিডিওটা শেষ করতে হবে, ওই জন্য এলাম। তো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।